আসসালামু আলাইকুম। আমরা এখন মিষ্টি বানাবো। দুধের ছানা নিয়ে ডলাডলি করার পরে অনেকক্ষণ ডলাডলি করবেন, করার পরে খমিরের মতন করবেন, একটু শক্ত শক্ত রাখবেন। কিছুক্ষণ রাখার পরে এক এক চামচ চিনি, তারপরে হালকা বেকিং সোডা দিতে হবে, হালকা পরিমাণের, বেশি দিলে হবে না, একটু কমায় নেওয়া যাক। ময়দা নিতে হবে। তারপরে এগুলো সবগুলো একখানে মেশার পরে ডলতে হবে, ডলতেই থাকবেন সবগুলো একসাথে। অনেকক্ষণ ডলাডলি করবেন। সবগুলো মিশানোর পরে খমির করবেন।